মৃত্তিকার কিছুই হবে না, মৃত্তিকা মৃত্তিকার কিছুই হবে না, মাঝখানটা ফেসে যাবে আমার ছেলে।
আমার মা, আমার খালা, আমার নানি মোটামুটি এদের কাছে প্রায় সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার মতো প্রতারিত হয়েছে। কিছু টাকা দিছে, কিছু টাকা পাওয়া যাবে, এক্স্যাক্টলি আমি জানি না কত টাকা আসলে দিছে। আমার মারা জানে, আমার মা হচ্ছে এখন বর্তমানে পাবনাতে দাওয়াত খাতে গেছে, তো খবর পেয়ে আমি আসলাম। তো এরা এইভাবে প্রতারণা করছে আমাদের সাথে যে হচ্ছে প্রথমে বলছিল যে তোমরা টাকা দাও, টাকা দিলে আমরা তোমাদের সোনার কয়েন দেবো, হাড়ির ভিতরে একটা কয়েন ভাঙালে চার লাখ ডলার পাবে। চার লাখ ডলার বিক্রি করলে তো অনেক টাকা, কোটি টাকা প্রায়। তো এই লোভে ওনারা টাকা দিচ্ছিল, দেওয়ার পরে আর ওনারা প্রতিদিন এক এক রকম এক এক টাকা গয়না করে টাকা বাকা আর দেয় না।
যিনি নাকি বিশ লাখ টাকা দিবে, অনুদান দিচ্ছে, এই বলে ফাঁকি দিয়ে আশি হাজার টাকা আত্মসাৎ করছে। ও ওর মাধ্যমে আমি এখানে এসে এই অবস্থায় করছে আর কি। দেখছি যে এরকম অনেকজনের সাথে এরকম জালিয়াতি করছে আর কি। আমার চোখের সামনে চারজন, আরও নাম না জানা আরও অনেকজনের কথা শুনলাম, কিন্তু ওনাদের সাথে আমার এখনো কথা হয়নি, দেখেও নি। হ্যাঁ, তো যাই হোক, এরকম প্রতারক প্রায় এক বছর যাবৎ চলছে। তো আমরা চাচ্ছি এর একটা সুষ্ঠু বিচার হোক, সচেতন মানুষ সচেতন হয়ে যাক আপনাদের মাধ্যমে। আর এই তো।
আমরা অনেক মানে মানুষের মুখে থেকে শুনেছি, আসছি এখানে কবিরাজি করে তো আসছি, তো বন্ধা আমার বাচ্চা হয় না, ওই জন্য আসছিলাম। তো হচ্ছে বললো যে হ্যাঁ হবে, এই হবে বলে আমরা চিকিৎসা হতে লাগি জালিয়াতি ব্যবসা শুরু করে দিছি। আমরা তো আর জানি না, যেমন কিছুদিন পর দেখি বাচ্চা আমার পেটে নাই। পরে হচ্ছে অনেক টাকা লিছে, আমার তিন পঁচাশি হাজার টাকা লিছে, এই টাকার আমরা ব্যবস্থা চাই।
হঠাৎ করে একজনের থেকে খবর পায়া উনি এনার বাসায় আসছে। এনারা আসে বলে কি যে তোমাদের বাচ্চা হবে, তো পরে কয় যে এত টাকা লাগবে। পরে তিন চার দিনের দিন আসার পরে বলে কি যে তোমার পেটে বাচ্চা এসে গেছে। তো বাচ্চা আসার পরে আমরা বলছি তাহলে আমার একটু প্রমাণ করে দেন কি হয়েছে। তখন কয়েছে কাঠি নিয়ে আসেন, যেটা পেটে টেস্ট করে সেটা নিয়ে আসেন। নিয়ে আসি, ওনারা ওই কাঠির ভিতর ওই প্রস্রাবের ভিতরে আর কি কাঠিটা দেয়, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে দুইটা দাগ উঠে যায়। তখন আমরা শিওর হয়ে গেলাম যে আমরা আসলে তো বাচ্চা হয়েছে, তাহলে তো আমরা জানি যে এরকম দাগ দুইটা হইলে বাচ্চা বাচ্চা আর কি কনসিভ করে। পরে আস্তে আস্তে আমার ওয়াইফের পেট ফুলে যায়। ফুলে যাওয়ার পরে ওনারা আমিও দেখছি যে কিরে পেট ফুলে গেছে, অবশ্যই তাহলে বাচ্চা হয়েছে। পরে মাস যখন শেষ হয়ে যায় তখন ওনার হচ্ছে যেটা মেয়েদের হয় আর কি, সেই জিনিসটা আবার হয়। আবার আসি, আসার পরে কয় এটা হবে, এটা হয় আর কি আমাদের কাছে। তো ঠিক আছে, তো আপনার বাচ্চা এরম নষ্ট হয়ে যাবি, আপনার এত টাকা দিতে হবে। পরে আবার বিশ হাজার টাকা চাই। সেই মুহূর্তে আমার বাসায় এত অভাব, যা আমার নিজের চিন্তা না করি, আমার ফ্যামিলির চিন্তা না করি, আমি ওনারে টাকা দিয়েছি আবার বিশ হাজার। তারপরে চলে যায় এরম ওষুধ পানি দেওয়ার পরে, পরে কয় যে এই বাচ্চা বাঁচাতে হলে আবার ওষুধ নেওয়া লাগবে। পরে আবার ওষুধ দেয়, দেওয়ার পরে কয় পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আমি কোথায় পাবো? তখন আমি আপনার হচ্ছে যে কি কয় লাভের পুরে কি সুদ, এই সুদের পুরে টাকা নিয়ে আসি, আমি আর পাবো কোথায়? পরে সুদের পুরে টাকা নিয়ে আসি, ওই টাকাটা আবার আসি দিই উনার। দেওয়ার পরে হ্যাঁ দেওয়ার পরে তো কয় কি যে ঠিক আছে, আর কোনো ভয় নাই, এখন আর কিচ্ছু হবে না। এরপরে চলে যাই আমরা। আমরা যাওয়ার পরে ওনারা কয় কি যে আপনারা সবাক জানান, মানে আপনার শ্বশুর বাড়ি যা আছে সবাক জানান যে এখন এই মুহূর্তে পরে আসি কয় যে লাস্টের বেলায় আসি কয় কি, ও সরি, বলে যে ফাঁসি দিতে হবে, ফাঁসি দেওয়ার জন্য বিশ হাজার টাকা লাগবে। আমি এই মুহূর্তে আবার কি করবো, আমার আব্বু কান্দি পারি, তারপরে আমার আব্বু থেকে বিশ হাজার টাকা নিয়ে এসে আবার দিই। দেওয়ার পরে কিছুদিন পরে করছে কি যে আমি জানি দুই মাসের ভিতরেই জানি যে আসলে বাচ্চা নাই, তাহলে বাচ্চা নাই তো আমার এত টাকা, এতগুলা টাকা আমি কেন নিল আমার থেকে? আমরা আসলে তারাও গরিব মানুষ, আমরা এটা কিছু করতে পারছি না। অথচ আমাদের যে পাওনাদার, আমরা যে টাকাগুলা দিছি সেই টাকাগুলা আমাদের দিয়ে দিই, তাহলে আমরা আমাদের কোনো অভিযোগ নাই।
বলেন। যিনি ভুক্তভোগী তিনি হচ্ছেন আমার হচ্ছে খুব কাছের একজন ভাই। তো বিষয়টা আমরা জানতাম না, এই দুই দিন হলে আমরা জানি। বলে যে আমরা একটা এইরকম জিনের প্রলোভন দেখাই আমাদের থেকে এভাবে টাকা নিছে, এই বলে তখন আমরা ওনার সঙ্গে এখানে আসি বাড়িতে গতকালকে। আসার পরে ওনারা টাকা দিতে চাই, কয় যে আজ দেবো কাল দেবো পরশু দেবো আমি দিতে চাই। তারপরে বলে যে এই কাকু জানাও তোমাদের জিন দিয়ে ক্ষতি করানো হবে রাস্তা। আচ্ছা, তো আমাদের মানে টাকা নিয়ে আশি হাজার টাকা নেয় আমাদের কাছ থেকে, টাকা নিয়ে পাঁচটা হচ্ছে স্বর্ণের কয়েন দেয়, মানে বিপ্লব ভাইয়ের কাছ থেকে দেয় পাঁচটার কয়েন নিয়ে ওই কয়েনটা আবার হচ্ছে এরাই আবার ভাঙাই দিবে। মানে এদের কাছে কয়েন দুটো দেওয়া লাগবে, দিলে এরা হচ্ছে মানে দুইটা কয়েনের পিছনে বিশ হাজার বিশ লক্ষ টাকা, কয়েনে বিশ লক্ষ টাকা ভাঙাই দিবে বাবাজি, এই বলে এটা দেয়। তো ওই কয়েন নিয়ে আসার পরে এখান থেকে টাকা দেয় এরা, একটা ব্যাগের ভরে টাকা দেয়, বলে যে এর মধ্যে খালি পাঁচ এক হাজার টাকার নোট দিয়ে মানে ইয়ে করা আছে, তারা বাঁধা আছে, এটা তোমরা নিয়ে যাও, বাড়ি যা খুলবে। বাড়ি যা খুললে দেখি, হ্যাঁ বাড়ি যা খুলে দেখে যে এটা ভিতরে শুধু দশ টাকার নোট, দশ টাকার নোট।
এখন এর পর্যায়ে তখন আমরা এসে গন্ডগোল হয়, আমরা চাই যে এদের এদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যেন এই মানে শিকারের যেন কারণ না পড়ে।
আমাদের জিনিরে এবল এবল কোটি কোটি টাকার মানে ইয়ে হয়ে গেছে, এই টাকাটা গরিব
ক্যামেরা রেখে এই কতদিন
এই দুই তিন দিন ভাই আপনি বললে
কাঙালের মধ্যে একটা সিস্টেম করে দান করছে।
এই তিন দিনের ব্যবসায় এরা ভুক্তভোগী।
আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি
তো কিরম খালা বুঝাই বলো?
আপনি বসেন, বসে চেহারা আমি বলবো না, আমি বলবো না,
তখন বলছে যে কিছু সাত হাজার সাতশো টাকা ভর্তি ফি, আর যে যেমন মোহর নিবি টাকার উপর বেসিস করে যে যত টাকা দিবি তার তত মোহর দিব।
আমি আমি বসতে আমি বসতে আপনি বসেন, চেহারা
তো আমারে সময় নিলাম, ধরেন আমারে টাকার প্রতি একটা লোভ এসে গেল, গরিব মানুষ, সময় নিয়ে বাসায় যায় যে ভাগ দিয়ে হোক আত্মীয় স্বজন যার থেকে হোক ঋণ পাতি করে চল্লিশ হাজার টাকা জোগাতে পারলাম। ওইটা এনে দিয়ে ভর্তি হয়ে আমাদের একটা মাটির পাতিল দিল, তাতে একটুখানি আমরা অনুরোধ করলাম যে একটু ওর মধ্যে আমরা কি আছে দেখবো।
আর টাকা আনতে যাবো যেখান পারে আমি চুরি করে
তখন সামান্য একটু কাগজ ফাঁক করে মোবাইলের লাইট দিয়ে একটু দেখা বুঝতে দিল, দেখতে পেলাম যে পাঁচ টাকার কয়েলের মতো ওই যে যে চকলেট গুলা জড়ানো থাকে উপর থেকে সোনারও বিশ্বাস এসে গেল। তখন নিয়ে ভয় দেখালো এটা পনেরো দিনের আগে খুলবেন না, খুললে আপনার ছেলে সন্তানের ক্ষতি হয়ে যাবে, হাত পঙ্গু হয়ে যাবে, ওটা সাপ হয়ে যাবে। ওইটা বলে সারিয়ে নেওয়ার পর আমরা ওই পরিবেশেই তখন আমরা বলছি এটা আমরা কোথায় থেকে কি করব, এটা তো আমরা ধরা খায় যাব পুলিশ টুলিশ দিয়ে। বলছে যে তাহলে আমরা কোথায় ভাঙাবো? আমি বলছি, বলছে যে তোমার কয়টা ভাঙানোর মতন সমর্থ, একটা ভাঙাতে সাত হাজার কোটি টাকা লাগে,
আমাকে যা বলতে পারবেন ওদের কাছে বলতে পারবেন না, বিদে আমি জানতে চাচ্ছি। এক বছর, এই
আমি
তে কয়টা ভাঙানোর সমর্থ আমরা চিন্তা
এক বছরে কতজনকে আপনি
আপনাকে আমি বলছি তো, আমি টাকা বেলা চারটের সময় এদের সব দিয়ে দেবো কথা দিলাম।
ভাবনা করে তা আমি বললাম একটা ভাঙালে কয় টাকা পাবো? বলছে একটা মোহরে
আমার একটু সময় সময় দেন, আপনি বসতেছেন,
আপনি সেটা দেন, সেই সময় দিচ্ছি,
চার ভরি করে থাকে, একটা
আমি টাকা ম্যানেজ করে এসে
সেই সময় আপনাকে আমি
ভাঙালে আপনারা চার
টাকা দিয়ে দিচ্ছি,
দিচ্ছি,
লাখ করে পাবেন।
এর টাকা দিয়ে দিচ্ছি।
সেই সময় দিচ্ছি।
তাহলে আমরা পাঁচটা ভাঙাইলাম,
এই
আমি তো পলাবি
পাঁচটা দিয়ে আবার টাকা আনতে গেলাম, পাঁচটা দিয়ে ওই হাঁড়ি নিয়ে আমরা চলে গেলাম।
পলাবি তো।
তখন ওই ভাঙানো টাকা আনতে গেলাম, ভাঙানো টাকা এনে দিয়ে যে টোটাল আশি হাজার দিয়ে
ওটা তো কয়েন টাকা না, তো ওটা তো চকলেট।
এখন আপনি আমার সময় দেন, আমি বাড়াবো, বাড়া আপনি বসে থাকেন, আমি টাকা ম্যানেজ করে এসে আপনাকে আমি টাকা দিচ্ছি।
আমাদের একটা বেগ ধরা দিল। কালকে যে ছেলে দেখেছে বেগ, একটা বেগ ধরা দিল যে এর মধ্যে টাকা আছে কিছু, পনেরো দিন পর
আমি টাকা ম্যানেজ করে এসে আমি দিচ্ছি।
এই যে বিভিন্ন মানুষের এই যে কথা শুনেছেন,
খুলবে, আমাদের মাধ্যম দিয়ে দোয়া করে খুললে উম আশি হাজারে বিশ আর ষোলো ছত্রিশ লাখ, আশি হাজার টাকার মাধ্যমে ছত্রিশ লাখ টাকা আপনার এর মধ্যে হবে,
না না আমি কথা বলি, আপনি বসে থাকেন, আমি টাকা ম্যানেজ করে আসছি। আপনার বাড়ির ম্যানেজ করে আমি টাকা ম্যানেজ করে আসছি। আপনার নাম্বার তুলেন, আমি টাকা ম্যানেজ করে এসে আমি টাকা দিচ্ছি।
ছত্রিশ লাখ টাকা হবে আপনারা।